হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো তোমরা যদি অ্যালাইট মোশনে ভিডিও এডিটিং করতে জানো না, তাহলে আমার এই টিউটোরিয়াল ভিডিওটি পুরোটাই দেখো, তাহলেই তোমরা সহজেই বুঝতে পারবে যে অ্যালাইট মোশনে কিভাবে ভিডিও তৈরি করে বা কেমন তৈরি করে। তো আর বেশি কথা না বলে ভিডিওটি চালু করছি। তো অ্যালাইট মোশন অ্যাপটি ওপেন করার জন্য তোমরা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবে, সার্চ করবে Alight Motion, A A L G H, এই যে লেখা চলে এসেছে অ্যালাইট মোশন। তো তোমরা এখানে দেখতে পাবে অ্যালাইট মোশন আমার আগে থেকে ইনস্টল ছিল, তো আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এরকম দাঁড়াও তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আমার অনেক প্রজেক্ট করা ছিল, এই জন্যে আমাদের অনেক প্রজেক্ট ছিল, এই জন্যে প্রজেক্টগুলো দেখাচ্ছে। তো তোমরা টিউটোরিয়ালস আছে এখানে দেখো, টিউটোরিয়ালসে তোমরা অনেক ইফেক্ট পেয়ে যাবে। তো এখানে দেখতে পাবে টিউটোরিয়ালস অনেক কিছু ইফেক্ট আছে। তারপরে তোমরা এখানে উপরের দিকেও দেখলে অনেক কিছু ইফেক্ট আছে, লেয়ার আছে, অনেক কিছু আছে। তো তো তারপর তোমরা প্লাস আইকনে ক্লিক করে নেবে। ক্লিক করে এখানে দেখতে হবে ইউটিউব সাইজ আছে, ইউটিউব শর্ট এখানে আছে, ইউটিউব শর্ট সাইজ, তারপরে একটা চওড়া সাইজ ফোর দশমিক ফাইভ আছে, ওয়ান দশমিক ওয়ান আছে, তারপর ফোর দশমিক থ্রি, তারপর ওগুলো বাদ দিলাম। ওগুলো বাদ দিয়ে আমি এখানে লিখে নেব হাজার আশি প্লাস এধারে চব্বিশশো আমার লেখা ছিল, তোমরা লিখে নেবে। তো ক্রিয়েট প্রজেক্ট, এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলে, তো ক্লিক করলে তোমরা এরকম একটা লেয়ার দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এইখানে একটা বক্স আছে যেটা তোমরা ভিডিও এডিটিং করবে, আর এইখানে একটা বক্স আছে যেটা তোমরা ফটো টটো এডিট করবে। তো এডিট করার জন্য তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মানে তারপর অনেক কিছু তৈরি করতে পারবে। তারপর তোমাদের মিডিয়া, মিডিয়া আছে এখানে, তো মিডিয়াটা দেখতে পাচ্ছ। তো এখানে সব কিছু তোমাদের থাকবে, গ্যালারি, তারপর অনেক কিছু থাকবে। তো এখানে সং তোমরা অ্যাড করতে পারবে, আচ্ছা সং অ্যাড করতে পারবে। তারপর এখানে চলে আসবে অবজেক্ট এন্টার। তারপরে এখানে দেখো ক্যামেরার অপশান আছে, এই ক্যামেরাটায় ক্লিক করে নেবে। ক্যামেরায় ক্লিক করার পর এই ক্যামেরার কাজটা আমি বলে দিচ্ছি। তো ক্যামেরার কাজটা বলে দিচ্ছি, এটা তোমাদের জুম করবে, মানে তোমাদের ভিডিওকে জুম করে নেবে। ধরো তোমাদের এইখানে এই যে টেক্সট আছে, এই টেক্সটটাই আমি লিখে দেখাচ্ছি। তো এখানে টেক্সটটা লিখে নিলাম সিম্পলের জন্য সুভাষ জিরো জিরো ওয়ান। তো সুভাষ জিরো জিরো ওয়ান লিখে নিলাম। লিখে নেওয়ার পরে তোমরা কি করবে, এটাকে কালারিং করার জন্য একটু বড় করে নেবে, একটু ফন্ট অ্যাড করে নেবে। তারপরে এখানে দেখো সাদা কালার আছে, এখানে কালারে আমি রেড করে দিলাম। তারপরে আছে, তারপরে এইটাকে আমি বর্ডার ইস্যু দিচ্ছি, মানে বর্ডার মানে এই সাইডটায় একটা কালার হবে, এই যে সাদা কালার হয়ে গেল। তো এটা হয়ে গেল। তো আমি জুমটাকে দেখিয়ে দিচ্ছি জুম কেমন হবে। তো এটাকে নিচে থাকুক বা উপরে থাকুক ঠিক আছে। তো এটাকে তোমরা জুম করার জন্য এই প্লাসে ক্লিক করবে। এখানে দেখো প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করার পর তোমরা এইখানে লাস্টে নিয়ে আসবে, তোমরা যতটা নিয়ে যেতে চাও ততটাই যাবে। তো এখানে ক্লিক করবে, তো এটা আবার এখানে চলে আসবে। দেখো এখানে জুম হবে, এরকম জুম হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে ডাউনলোড করে। তো ডাউনলোড করে নিলাম আমি। তো দেখ দেখো তোমরা, তো দেখো এটা নড়ছে, এটা ব্ল্যাক করা আছে বলে তোমরা বুঝতে পারছো না যে ওটা কিভাবে নড়ছে। তো ঠিক আছে, আমি একটা ফটো দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একটা ফটো দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন হতে চলেছে। সিম্পলি ফটো দিয়ে দেখালাম, এখানে ডাউনলোড করে নেবে। তো আবার দেখো এরকম হচ্ছে, মানে তোমার যেখানেই থাকুক না কেন ওই জায়গাটায় তুমি যেখানে দেবে ওই জায়গাটায় তোমার জুম হয়ে যাবে।
তারপর তোমরা কি করবে, সুভাষ জিরো জিরো ওয়ানটাকে টাচ করবে। টাচ করে এখানে দেখো কপি লেয়ার, এই কপি লেয়ারে তোমরা এই যে কপি লেয়ার, এই কপি লেয়ারে তোমরা ক্লিক করে নেবে একবার। তো এটা কপি হয়ে যাবে, তোমরা এটা অন্য জায়গায়ও ইউজ করতে পারো। তো এখানে আমি প্লাস করলাম, এই দেখো এখানে আমি পেস্ট করে নিলাম। তো এই যে পেস্ট, পেস্ট করে পেস্ট করে নিলাম। তো এখানে দেখো পেস্ট হয়ে গেছে। তো এরকম হচ্ছে কপিও করতে পারবে। তো আবারও ওইখানে আমি গেলাম। তো ওইখানে যাওয়ার পর তোমরা আবারও এই প্লাস আইকনে ক্লিক করবে, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করার পর এটাকে মুভমেন্ট দিয়ে তোমরা নাড়াতে চড়াতে সব জায়গায় করতে পারো, বড় করতে পারো, কিংবা এখানে নাড়াতে চড়াতে পারো, এদিকে করতে পারো, ওদিকে করতে পারো, তোমরা যেখানে দিতে পারো সেটা তোমাদের ইচ্ছা। তারপরে তোমরা এটা দিয়ে বাঁকাতে পারো, তারপরে এখানে এটাকে এখানে এটাকে আবার বড়ও করতে পারো। তো তোমাদের তোমরা এটা বুঝতেই পেরেছো হয়তো। তো এবার আমি চলে যাচ্ছি টেমপ্লেটে, মানে যেগুলো তোমরা হয়তো কারোর লিঙ্ক নিয়েছো, মানে ইউটিউব থেকে কোনো লিঙ্ক নিয়েছো, এক্সএমএল নিয়েছো, এখানে দেখিয়ে দেবে। তো আবারও আমি অবজেক্টে ক্লিক করলাম, এখানে তোমরা দেখতে পাবে গ্রুপ ওয়ান। এখানে দেখো গ্রুপ করতে পারবে, মানে ধরো তুমি এটা এ দুটো কপি করে এখানে পেস্ট করে নেবে, মানে তোমরা একটা গ্রুপের মধ্যে রাখতে পারবে। এটা হলো ম্যাটার। আর তারপর একটা গ্রুপে থেকে যাবে, তারপর তোমরা দেখতে পাচ্ছ একটা গ্রুপ হয়ে গেল। তো এবার তোমরা কি করবে, এই গ্রুপটিকে টাচ করবে, গ্রুপটিকে টাচ করে নিলে তারপরে এডিট গ্রুপ আছে, এখানে এডিট গ্রুপ করে নেবে। তো এবারে ইফেক্ট অ্যাড করা, তোমরা যে কোনো এবার, এবার ইফেক্ট আছে, তোমাদের অনেক কিছু ইফেক্ট দেখাবে এখানে, থ্রি ডি, এই যে কালার লাইটিং, তো অনেক কিছু ইফেক্ট তোমরা অ্যাড করতে পারবে, ওগুলো আমি পরে দেখাবো। তো এমনি সিম্পলের জন্য একটা ইফেক্ট অ্যাড করে নিলাম, এখানে তোমরা বাড়াতে কমাতে পারবে। তো আরও ইফেক্ট অ্যাড করতে পারবে, এখানে অনেক কিছু ইফেক্ট আছে, তো তোমরা অ্যাড করে নেবে, নিতে পারবে। এইসব জানার, এইসব অ্যালাইট মোশনের বিষয়ে তোমরা জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই আশা করছি তোমরা পরবর্তীকালে অনেক ভালো কিছু শিখতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.